সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালী কাণ্ডে অনেকটাই ব্যাকফুটে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এই ইস্যুকেই কাজে লাগিয়েছিল বিজেপি, আর তাতেই কিন্তু চরম সাফল্য পেতে চলেছে বিজেপি। কারণ এই সন্দেশখালি থেকেই কিন্তু গোটা বাংলার ভোট হয়ে যাবে মনে করছে অনেকেই। কারণ এই রেখা পাত্রের জনপ্রিয়তা, যে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের জনপ্রিয়তা যেভাবে দিন দিন বাড়ছে তা নিয়ে চিন্তিত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোন অঙ্কে রেখা পাত্র জিতবে এবং কেন রেখা পাত্রের বিপুল ভোটে জেতার সম্ভাবনা রয়েছে সেই নিয়ে আজকের প্রতিবেদনে আলোচনা করব, এবং কেন বাংলার মুখ্যমন্ত্রী এই বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে এত ভয় পাচ্ছেন আর বিজেপি বা কেন এই রেখা পাত্রকে এত গুরুত্ব দিচ্ছেন। তো চলুন আজকের এই প্রতিবেদনটি আর দেরি না করে শুরু করা যাক। বসিরহাট লোকসভা আসনে বিজেপির প্রার্থী রেখা পাত্রকে ফোন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনারা সকলেই জানেন বসিরহাট কেন্দ্র থেকে নাকি এই প্রার্থী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই ঠিক করেছিলেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে রেখা পাত্রকে ফোন করেছিলেন। সেই ঘটনায় কিন্তু গোটা রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছিল। সেই ফোনালাপ প্রকাশ্যে আসার পর থেকেই বসিরহাট নিয়ে বিজেপি কর্মীদের আগ্রহ কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে এবং রেখা পাত্রের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে, যা কিন্তু চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসের। কারণ এটা তৃণমূলের একেবারে শিওর সিট। এইভাবে অনেকগুলো শিওর সিটই কিন্তু তৃণমূলের হাতছাড়া হচ্ছে দেখা যাচ্ছে ABP আনন্দের সি ভোটার সমীক্ষায়। আপনারা যদি আরেকটা সিট দেখেন সেটা হচ্ছে তমলুক, সেখানেও কিন্তু বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় হাইকোর্টের প্রাক্তন বিচারপতি দাঁড়িয়েছে। সমীক্ষায় দেখা যাচ্ছে সেখানেও কিন্তু বিপুল ভোটে হারতে চলেছে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। এইভাবে কিন্তু যেগুলো একের পর এক হেভিওয়েট কেন্দ্র বা তৃণমূলের শিওর সিট সেগুলো কিন্তু হাতছাড়া হচ্ছে, তা নিয়ে কিন্তু চিন্তিত শাসক শিবির। আর এই আবহে রেখা পাত্রের জনপ্রিয়তা এবং রেখা পাত্রকে দেখে যে মহিলারা বিজেপির দিকে ঝুঁকছে তা কিন্তু অনেকটাই চিন্তা বাড়িয়েছে শাসক শিবিরের। এমনকি কেন্দ্রীয় নেতৃবৃন্দও বসিরহাটের বিজেপি রেখা পাত্রকে প্রার্থী করাই নিজেদের মোক্ষম চাল হিসাবে দেখেছে। অনেক রাজনৈতিক বিধি মনে করছে যে বিজেপির এটা একেবারে মোক্ষম চাল বা একবারে নয়া চমক, এতে কিন্তু দারুণ সাফল্য পাবে বিজেপি। শুধু বসিরহাটই নয়, গোটা বাংলায় এই রেখা পাত্র সাফল্য এনে দিতে পারে, একথা কিন্তু ভোট কৌশলী প্রশান্ত কিশোরও বলেছেন। আপনারা যদি ভালোভাবে একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এর আগের প্রতিবেদনে আমি এ বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম। এছাড়াও প্রধানমন্ত্রী মোদী যেভাবে স্বয়ং তার সঙ্গে কথা বলে উৎসাহ দিয়েছেন তাকে এবং তাকে ওই আসন নিয়ে আগ্রহ যে বৃদ্ধি হয়েছে তার, সেটাও কিন্তু বলেছেন। তাই শীর্ষ নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছে লড়াইয়ের বার্তা তীব্র করতে রেখার মনোনয়নের সময় হাজির থাকবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই রেখা পাত্র যখন মনোনয়ন দিবেন তখন সশরীরে হাজিরা থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব এই সিটটাকে কিন্তু অধিক গুরুত্ব দিচ্ছে, কারণ এতে কিন্তু অনেক ফ্যাক্টর কাজ করবে। আর বিজেপির একটি সূত্রে জানা যাচ্ছে, সন্দেশখালিতে ইডির আক্রান্ত হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে সেখানে গিয়েছিলেন শুভেন্দু। পরে যখন শাহজাহান শেখ এবং শিবু হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে সন্দেশখালির মহিলারা বিদ্রোহ করে, একের পর এক অভিযোগ করতে শুরু করে, তখন সেই আন্দোলনকে সমর্থন জানিয়ে তাদের পাশে থেকেছে নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। এটা কিন্তু বিজেপির একটা দারুণ ইস্যু এই সন্দেশখালি কাণ্ড। এতে করে কিন্তু ব্যাপক সাফল্য বাংলায় পেতে পারে এবং ভোটের অঙ্কে মার্জিনটা অনেকটাই বাড়তে পারে এই সন্দেশখালি কাণ্ডে। গোটা বাংলার মার্জিন বাড়তে পারে বিজেপির, এটাই কিন্তু মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। জানিয়ে রেখাপাত্রের এই জনপ্রিয়তায় চিন্তিত রাজ্যের শাসক শিবির তৃণমূল কংগ্রেস। এছাড়াও সন্দেশখালিতে রেখাকে বিজেপি প্রার্থী করতে বড় ভূমিকা নিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আপনারা সকলেই জানেন। তাই প্রার্থীর মনোনয়নপত্র দাখিলের দিনেই শুভেন্দুকে হাজির থাকতে বলা হয়েছে বিজেপির উচ্চ নেতৃত্বের তরফে। বিজেপি এই কেন্দ্রকে কিন্তু আলাদা গুরুত্ব দিয়েই দেখছে। সে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সারা বাংলার বিজেপি কর্মীদের নজর রয়েছে এই বসিরহাট কেন্দ্রের দিকে। এছাড়াও ভোট কৌশলী প্রশান্ত কিশোর বলেছেন যে বাংলার সর্ববৃহৎ দল হতে পারে বিজেপি, আর সেখানে কিন্তু সন্দেশখালি ইস্যু খুবই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে কাজ করবে। আর প্রশান্ত কিশোরের এই ভবিষ্যৎবাণী শুনেই এবং তারপরেই যেভাবে রেখা পাত্রের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে এবং তার সভাগুলোতে যেভাবে দিন দিন লোক বৃদ্ধি হচ্ছে এবং লোক তাকে যেভাবে চাইছে, সেটাই কিন্তু চিন্তায় ফেলেছে রাজ্যের শাসক দলকে। গত রবিবার সন্দেশখালিতে রেখাকে নিয়ে একটি মিছিল করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওই দিনই বিজেপি প্রার্থীকে তিনি জানিয়েছেন তার মনোনয়নের দিন হাজির থাকবেন তিনি। আর সেইভাবে তার কর্মসূচিতে সাজাতে নির্দেশও দিয়েছেন বিরোধী দলনেতা। যদিও বিজেপি নেতৃত্বের কথায় বসিরহাটে ভোট হবে 1ই জুন, এখনও প্রায় 2 মাস বাকি রয়েছে। এখনও বসিরহাট নিয়ে বিজেপির অনেক পরিকল্পনা আছে। রেখার মনোনয়ন দাখিলের দিন বিরোধী দলনেতার উপস্থিতি থাকাও সেই পরিকল্পনার একটি অঙ্গ। তাছাড়া রেখা রাজনীতিতে নতুন, তাই তৃণমূলের মতো শাসক দলের বিরুদ্ধে লড়াইয়ের প্রার্থী যাতে কোনোভাবেই নিজেকে দুর্বল না মনে করেন, তাই শুভেন্দু তার মনোনয়ন দাখিলের সময় রেখার পাশেই থাকবেন জানিয়ে কিন্তু চিন্তা বেড়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসের।
আর এই আবহে একটি ঘটনা চাঞ্চল্য ফেলে দিয়েছে গোটা রাজ্য রাজনীতিতে। কারণ রেখা পাত্রের জনপ্রিয়তা যেভাবে দিন দিন বাড়ছে, সেই দেখে নাকি তৃণমূলের প্রার্থী বসিরহাটে চেঞ্জ করা হবে, এটাও কিন্তু একটি গুঞ্জন শোনা যাচ্ছে। তবে এর সত্যতা আমাদের চ্যানেল যাচাই করেনি, তবে এটা কিন্তু এই অভিযোগ কিন্তু এসেছে সামনে। নির্বাচনী প্রচার শুরু হয়ে গেছে, প্রার্থীরা পুরোদমে ছুটাছুটি শুরু করেছে, এপার থেকে ওপার আর এই এলাকা থেকে ওই এলাকা চষে বেড়াচ্ছেন একেবারে সমস্ত দলের প্রার্থী। এই সময় হঠাৎ কিছু কল্পনা উঠে আসছে, তা হলো উত্তর 24 পরগনার বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামকে বদল করতে পারে তৃণমূল নেতৃত্ব, এমনই কিন্তু আশঙ্কা তৈরি হয়েছে। কি এমন হলো তৃণমূল শিবিরে কানোঘোষা শোনা যাচ্ছে বদলে যেতে পারে হাজী নুরুল ইসলাম। কেন বদলে যেতে পারে, এখানে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। এখানে পদ্ম শিবিরের প্রার্থী করা হয়েছে সন্দেশখালীর প্রতিবাদী মহিলা রেখা পাত্রকে। তারপর থেকে সমস্ত সমীক্ষাতে উঠে আসছে ভোটে জিততে চলেছেন বিজেপি প্রার্থী রেখা। আর তার মাধ্যমে অসুস্থ হয়ে পড়েন তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম। রেখার সঙ্গে ফোনে কথা বলেন মোদি। বিজেপি সহ বিরোধী রাজনৈতিক দলগুলো সন্দেশখালীতে তৃণমূলের অত্যাচারের নির্যাতনের অভিযোগের প্রচারকে হাতিয়ার করেছে, আর তার ফলে তৃণমূল যথেষ্ট ব্যাকফুটে। আর এরই মধ্যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তবে কি সত্যি বসিরহাটের প্রার্থীকে চেঞ্জ করতে চলেছে তৃণমূল কংগ্রেস?